নিমিষেই থালার ভাত শেষ হয়ে যাবে এমন একটা ভর্তা যদি থাকে গরম ভাতের সাথে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো এই ভর্তাটা আমার কাছে অসম্ভব মজার, আমার পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করে, তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। তো ভর্তাটা এত বেশি মজার যে মাছ মাংস এর কাছে কিছুই না। তো এখানে আমি আদা, রসুন আর পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে আমি একটু ভেজে নিব। তো ভেজে নেওয়ার পরে এখানে আমি দেখতেই পাচ্ছেন খুব বেশি ভাজবো না, পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা রাখবো, একদম ভেজে ফেলবো না। তো আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পরে এই তেলের মধ্যে আমি চান্দাগুলো যে ধুয়ে রেখে দিয়েছিলাম ছোটো মাছগুলো, সেটা এর মধ্যে দিয়ে দিয়েছি। তো এখানে দিয়েছি আমি অল্প একটু হলুদ, তো লবণটা কিন্তু আমি পরে দিব। তো এখানে দেখেন সবগুলো আমি ভেজে নিয়েছি আমি সাথে হচ্ছে ধনিয়া পাতা। তো পাটাটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এখন আমি ছোটো মাছগুলো ভালো করে বেটে নিব যেন কাটা কাটা ভাব না থাকে, তাহলে খেতে কিন্তু মুখে লাগবে, তো বিরক্তিকর লাগে এটা। তো আমি ভালো করে একটু ফিনিশিং করে বেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার বাটাটা কিন্তু শেষ হয়ে গেছে। তো এখানে আমি কাঁচামরিচগুলো সাথে লবণ দিয়ে বেটে নিব। যেহেতু কাঁচামরিচের বিচিগুলো একটু শক্ত থাকে, তো ভাবলাম যে মরিচটা আগে বেটে নেই। তো বেটে না হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ভাজা পেঁয়াজগুলো দিয়ে। পেঁয়াজগুলো কিন্তু আমি একদম ফিনিশিং করব না, আলতো হাতে পেঁয়াজটা একটু বেটে নিব। খাওয়ার সময় মুখে লাগলে কিন্তু বেশ ভালো লাগে, একদম ফিনিশিং করলে কিন্তু মজা লাগে না। তো এখানে আমি ধনিয়া পাতা নিয়েছি, ধনিয়া পাতাটা আমি একদমই বেটে নিব না, আলতোভাবে একটু বেটে নিলাম, নিয়ে এটা এখন মিশিয়ে নিব। তো এই তো আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো এখানে আমি তেলটা কম হয়েছিল, পরবর্তীতে আরও একটু দিয়েছিলাম, তো সেটা স্কিপ করে দিয়েছি। তো বাটা কিন্তু আমার হয়ে গেছে, দেখেন দেখতেই পাচ্ছেন আমি উঠিয়ে নিচ্ছি। তো আমাদের অঞ্চলে মা চাষিদের দেখেছি যে পাটার উপরে ভাত মেখে খাওয়া, আমরা বসে থাকতাম ভাত খাওয়ার জন্য। এটা খেতে কিন্তু অসম্ভব মজার লাগে, আমিও খাই। তো দেখতেই পাচ্ছেন আমার ভর্তাটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্টস করে সাথেই থাকবেন।